আলেস থেকে আমরা এখন যাচ্ছি সেন্ট ক্রিস্টল, আমাদের পাখি বাগানে। এখান থেকে ষাট নম্বর বাস ধরবো, তারপরে সেন্ট ক্রিস্টলের কাছেই একটি গ্রাম লোল, সেই লোলে নেমে আবার আমরা পাঁচশো মিটার পথ হাঁটব। আমরা পৌঁছে গেলাম পাখি বাগানে, সেন্ট ক্রিস্টলের পাখি বাগান। এখন সবুজে সবুজময়, আর সবুজের মাঝখানে সূর্যমুখী ফুল। আমাদের এই বাগানের সবুজ ঘন পরিবেশই আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করে। এটা একটা লেবু জাতীয় ফল, কিন্তু শক্ত খুব, মানে ভিটামিন সিতে ভরপুর। পেকে যাবে আর এক মাস পরে। আমাদের এই বাগানে থানকুনি পাতা হচ্ছে, এই যে থানকুনি পাতা, আশা করছি এটা টিকে যাবে। ফুলকপির চারা লাগালাম। আমাদের এখানে এখন গ্রীষ্মকাল, আগস্ট মাস। এই যে ফুলকপির চারা লাগালাম, এই ফুলকপির চারাগুলো যখন একটু একটু তুষারপাত হবে তখনও কিন্তু এরা টিকে যাবে। এটা ঠিক বাংলাদেশের ফুলকপির মতো দেখতে হলেও এর জাত ভিন্ন। এরা গভীর শীতেও টিকে থাকে এবং এই ফুলকপি হতে হতে নভেম্বর ডিসেম্বর, তো পরপর যদি চার পাঁচ দিন তুষারপাত হয় তাহলে এই ফুলকপি টিকবে না। ভাবতে ভালো লাগে যে বাংলাদেশে এখন তরুণ প্রজন্ম কৃষির দিকে মনোযোগী হয়েছে। এবং কৃষি মানেই তো শুধু ধান পাট নয়, কৃষি এখন বহুমুখী ফুল ফল ফসলের একটা বড় প্রকল্প। ভাতের উপরে চাপ কমিয়ে যদি আমরা শাকসবজি বেশি ফলন করি এবং নিয়মিত ফল খাওয়ার অভ্যাস করি, তাহলে আমাদের শক্তি সামর্থ্যও বেড়ে যাবে এবং নানা রকম রোগবালাই থেকেও আমরা মুক্ত থাকব।
আজ আমরা বাগান থেকে বছরের প্রথম দুটো লাউ নেব। এই বাগানে অবশ্য চার পাঁচটা লাউ এরই মধ্যে হয়েছে, তো দুটো নিতেই হবে আজ। হ্যাঁ, কি আনন্দ, একসঙ্গে একই সাইজের, একই মাপের, একই ওজনের দুটো লাউ। এই দুই হাজার চব্বিশের প্রথম লাউ। হ্যাঁ, আরে কি সুন্দর, নষ্ট হয়ে গেল এটা।
হ্যাঁ, এখানে পচে নষ্ট হোক।
আরে এটা একটা মস্ত বড়, সাবধান।
বেশি।
এই হচ্ছে হলুদ ক্রোজেট বা ঝুঁকিনি।
ওই সবুজ প্রথমে।
সবুজ নেবে একটা, দেখো ভিতরে আবার কিন্তু মরিচ গাছ আছে।
হ্যাঁ।
তিনটা ক্রোজেট নেওয়া হলো, দুটো সবুজ গোল আর একটা হলুদ। আর শশা তুলেছি আজ একটা। আর ও বছরের প্রথম ঝিঙেও তো আজকে তোলা হয়ে গেছে। এটা এত ছোট প্রথমটা যে এটা আর আমি প্রথমে দেখাইনি। আর এখানে রয়েছে ফ্রেঞ্চ বিন, হলুদ এবং সবুজ পুঁই শাক, দুটো লাউ, এক জোড়া লাউ, তিনটা ঝুঁকিনি। আর কিছু নেবে না তো? তাহলে এগুলো সব দুই ব্যাগে ভরো, দুই ব্যাগে।
চাল কুমড়া যেভাবে বেড়ে যাচ্ছে শুকায় যাবে।
তারপরে আমাদেরকে এখান থেকে একটু পথ হেঁটে গিয়ে আলেসের বাস ধরতে হবে। চারিদিকে শান্ত নীরব পরিবেশ। আবার দেখা হবে অন্য কোনো দিন। সবাই ভালো থাকবেন।